চিকিৎসার খরচ চালাতে কলিজার টুকরা এক মাসের কন্যা সন্তানকে বিক্রি করতে বাধ্য হলেন এক হতভাগ্য বাবা।
কি কন্যা সন্তান বিক্রি করেছে এক মাসের সন্তান ভাই।
এক মাসের সন্তান বিক্রি করে দিয়েছে, সুস্থতা হুম।
এক মাসের বাচ্চা ছিল, ওটা চিকিৎসা করাতে জানে বিক্রি করা হয়েছে টাকার জন্য।
মানে অসুস্থ ছিল।
টাকা পয়সা সব শেষ হয়ে গেছে যখন, তখন তখন আমার ভাইয়ের শেষ একটা সম্বল ছিল
আরে ভাই, অসুস্থ মানুষের যা
না, মানে
আর একটা মেয়ে, পঞ্চাশ হাজার
থাকে তাই হয়।
সুস্থতা মান আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত।
টাকা বিক্রি করা হয়েছে। এই পঞ্চাশ
হুম,
যে
হাজার টাকা দিয়ে ওর
অবশ্যই।
ব্যক্তি সুস্থ না সেই বুঝে আসলে তার কি জ্বালা।
চিকিৎসা চিকিৎসা চলতেছে, চিকিৎসার টাকা এখন শেষ হয়ে গেছে গা।
হুম, মানে কতটা কষ্ট পাইলে সে তার এক মাসের বাচ্চাকে বিক্রি করে দিছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
টাঙ্গাইলের দেলদুয়ারের বুর্নি এলাকার পঁচিশ বছর বয়সী পিকআপ চালক আল আমিন
আল্লাহ মাফ করুক।
আল্লাহ সবাইকে হেদায়েত দিক।
অসুস্থ হয়ে প্রায় দেড় মাস যাবৎ ঘরের মেঝেতে শুয়ে কাতরাচ্ছেন তিনি। চিকিৎসার জন্য এ পর্যন্ত খরচ করেছেন প্রায় তিন লাখ টাকা।
দীর্ঘ ছয় মাস থেকে কাতরাইতেছে।
তিন লাখ টাকা।
নিজের সহায় সম্বল সবকিছু হারিয়ে অর্থ সংকটে চিকিৎসা বন্ধ হয়ে যাওয়ায় নিজের শেষ সম্বল এক মাসের কন্যা সন্তানকে মাত্র পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করেন আল আমিন।
ভাই, এই কথাটা খুব লাগতেছে। এক মাসের কন্যা সন্তানকে বিক্রি করে দিছে টাকা চিকিৎসার টাকার জন্য।
তবে এখনও সুস্থ হতে পারেননি তিনি। আল আমিনের সুস্থ হওয়ার জন্য প্রয়োজন আরও চার থেকে পাঁচ লাখ টাকা।
আল্লাহ,
টাকার অভাবে ওই যে মেয়েটা বিক্রি করা হয়েছে, বিক্রি করে ওখানে চিকিৎসা চালাইতেছিল, তারপর ওই টাকায় ওদের হয়ে আসে নাই, যার কারণে ওদের হসপিটাল থেকে ফেরত দিছে।
তুই পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে না?
রোজার প্রথম সপ্তাহে ব্যাটারি চালিত অটোরিকশা চালিয়ে বিকেলে বাড়ির পাশের একটি দোকানে গিয়ে বসেন আল আমিন।
হুম,
হুম।
তখন পারভেজ নামের এক ব্যক্তি রোজা রাখা নিয়ে তার সাথে কথা
পারভেজ
রোজা রাখা নিয়ে
রোজা রাখা
কাটাকাটি করেন।
দ্বন্দ্ব,
নিয়ে।
এক পর্যায়ে আলামিনের ঘাড়ে ধরে মাটিতে ফেলে দেয় পারভেজ। এ সময় জ্ঞান হারিয়ে ফেলেন আলামিন।
তখনই মনে হয় ঘাড়ে আঘাত লাগছে।
পরে তাকে উদ্ধার করে প্রথমে দেলদুয়ার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখান থেকে
আচ্ছা, এখানে যে আলামিন নামে এক বড় ভাই,
হুম হুম
হাসপাতালে পাঠানো হয়।
এখন ইসলাম ধর্ম কোনো কিছুতেই বা কাউকেও কখনো বলে নাই জোরপূর্বক কাউকে নামাজ আদায় করানোর জন্য বা
সেখান থেকে ঢাকার বেশ কয়েকটি হাসপাতালে চিকিৎসা করানো হয় আলামিনকে। চিকিৎসক জানিয়েছেন, ঘাড়ের রগ আঘাতপ্রাপ্ত হয়েছে, তার অপারেশন করার পরামর্শ
হুম,
আরো অন্য অন্য যে ধর্মীয়
দিয়েছেন। তবে অর্থ সংকটে বাড়িতে
বিষয়গুলো আছে।
বিষয় আছে, নামাজ, রোজা। এখন এই ভাইটা হয়তো রোজা ছিল না, এখন তাকে ব্যঙ্গা হ্যাঁ ব্যঙ্গাত্ম করে তার ঘাড় ধরে ধাক্কা দেওয়াতে তার এই অবস্থা আজকে।
তার রোজা থাকুক না, রোজা রোজা রাখা না রাখা নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগছিল। দ্বন্দ্বের এক পর্যায়ে তো ওই পারভেজ নামে ছেলেটা তাকে হয়তো বা ঘাড় ধরে কোনো রকম মাটিতে ফেলা দিয়েছে।
পারভেজ নামের ছেলেটা ঘাড় ধরে ধাক্কা দিছে, মাটিতে ফেলে দিছে, তো ঘাড়ের রগে আঘাত পাইছে, ছেলেটা অজ্ঞান হয়ে গেছে।
দেখেন, আবার আঘাত পাওয়ার সাথে সাথে ছেলেটা কিন্তু অজ্ঞান হয়ে গেছে। আর আবার চিকিৎসার জন্য কমপ্লেক্সে নিয়ে গেছে।
চিকিৎসার জন্য তিন লাখ টাকার উপরে খরচ, তার এক মাস ছয় মাস চিকিৎসা, এক মাসের বাচ্চা বিক্রি করেছে পঞ্চাশ হাজার টাকা।
ছয় মাস চিকিৎসা তো ভাই
তাহলে মানুষকে, এই মানুষ কিভাবে এরকম নিষ্ঠুর হতে পারে? এখন উনি যে কাজটা ঘটাইছে, এটা
নিষ্ঠুর না ভাই, এনে এখানে মনে করেন যে পরিস্থিতির শিকার হয়েছে। দেখেন ওর স্ত্রী, আবার শুনলাম ওর স্ত্রী, হ্যাঁ, বাচ্চা সিজার করে বাচ্চা হওয়াতে ও তার আবার পেটে ইনফেকশন হয়েছে সিজারের জায়গায়।
ওর স্ত্রী তো অসুস্থ, এক মাসের বাচ্চা হলে স্ত্রী তো ফিট না, হুম, ইনফেকশন হয়েছে।
চিকিৎসা ভাই, এদিকে ওর চিকিৎসা, ওইদিকে ওর স্ত্রীর চিকিৎসা।
আল্লাহ রহম করেন। হুম।
এখন বাচ্চাটা দেখেন ভাই, এরা আসলে কতটা হৃদয় বিদারক ঘটনা হইলে এর মানুষের এই অবস্থা হয়।
এখন আমরা মানুষ হিসেবে কখনোই কোনো মানুষের পাশে আসলে দাঁড়াই না।
আপনাদের সামনে যখনই এ ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে, যার পক্ষে যতখানি সম্ভব সহযোগিতা করবে,
যেভাবে সম্ভব।
এদিকে সিজারের মাধ্যমে কন্যা সন্তান জন্মের পর কাটা অংশে ইনফেকশন হওয়ায় বাবার বাড়িতে বর্তমানে চিকিৎসা নিচ্ছেন ভারতের
যেভাবে সম্ভব সহযোগিতা করবেন। আর ধর্ম যার যার, সবাই তো ইসলাম ধর্ম কিন্তু কখনোই কাউকে জোর
না না না
থেকে আরও
জবরদস্তি পালন করানোর কথা বলা হয় না।
না।
একজন ব্যক্তি সে রোজা নাই থাকতে পারে, তার জন্য তাকে মারধর।
বলছেন তার বয়স্ক মা।
আল্লাহর রহমতে সামনে আবার রমজান আসতেছে, কেউ কাউকে হেন না হেন না করে কুটু কথা পর্যন্ত বলা নিষিদ্ধ ইসলামে। তো এই বিষয়ে সবাই সচেতন থাকবেন,
ভাই, তো আজকে এ পর্যন্তই।
সবাই ভালো থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকের জন্য।